মেট্রো স্টেশনটা এটাই কিন্তু হচ্ছে মেট্রো নতুন ওপেন হয়েছে। এই গেট কিন্তু আমাদের এখানে বন্ধ হয়ে গেল, তার সাথে সাথে বাইরের গুলোও কিন্তু বন্ধ হয়ে গেল, ঠিক আছে।
আমরা চলে এসেছি গঙ্গার নিচে, তোমরা দেখতে পাচ্ছ ব্লু লাইট দিয়ে এটা স্ক্রিন করা হয়েছে।
এটা কিন্তু হচ্ছে শিব মন্দির। এখন চলে এসেছি তারকেশ্বর।
হাজার হাজার ভক্ত এখানে কিন্তু জল ঢালার জন্য লাইন লাগিয়েছে।
গুড মর্নিং, আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর আজকে আমি যাচ্ছি তারকেশ্বরে। চলো আজকে ফুল ফ্যামিলি আমরা যাচ্ছি, আমার বাবা মা ভাই। আর এখন আমি আছি শিয়ালদাতে। আর শিয়ালদা থেকে এখান থেকে আমরা এখন যাবো হাওড়ায়। হাওড়া থেকে তারপর ট্রেন ধরবো। আমাদের হয়তো নটা পঞ্চান্ন ট্রেন আছে হাওড়া থেকে, সেখানে গিয়ে আমরা ট্রেন ধরবো। চলো হাওড়ায় গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি হাওড়া, হাওড়া স্টেশন চলে এসেছি। এটা হচ্ছে হাওড়া স্টেশন। চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে ওখান দিয়ে ট্রেন ধরবো। নটা পঞ্চান্ন ট্রেন আছে, সেখানে গিয়ে ধরবো। চলো ট্রেনে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস, আমরা কিন্তু লাকিলি এই ট্রেনটা পেয়ে গেছি। আমরা ভেবেছিলাম এই ট্রেন নটা পাঁচের ট্রেনটা আমাদের ছেড়ে যাবে, যার জন্য আমি তোমাদের বলেছিলাম নটা পঞ্চান্ন ট্রেন আছে, বাট এই ট্রেনটা একটু লেট করেছে, যার জন্য আমরা কিন্তু ট্রেনটা পেয়ে গেছি। ফাইনালি আমাদের ট্রেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর এখন বাজে নটা একুশ, প্রায় দেড় ঘন্টার মতন হয়তো টাইম লাগবে তারকেশ্বর যেতে। তো তারকেশ্বরে গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
তো গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি তারকেশ্বরে। আর এখন আমরা ট্রেন থেকে নেমে গেছি। এখানে কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আমরা কিন্তু ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি মন্দিরের দিকে। ওখানে কিন্তু এখন আমরা একটা রুম নেবো। তো মাসিরা রুম আগে থেকে বুক করে রেখেছে, এর জন্য আমরা হচ্ছে যাবো ওখানে রুমে যাই, তারপর গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে।
তো গাইস, আমরা কিন্তু এখন মন্দিরের যে রোড সেইখানে ঢুকে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে প্রচণ্ড ভিড় হয়েছে এখান থেকে। আর আমাদের কিন্তু একদম মন্দিরের গায়ে আমাদের যে হোটেলটা, সেটা হোটেলটার নাম সরকার ভবন। তো চলো ওখানে যাই।
ঠিক আছে।
তো গাইস এটাই হচ্ছে এই সরকার ভবন, এটাই কিন্তু আমাদের আছে হোটেল এখানকার। আর প্রচণ্ড ভিড় হয়েছে। চলো এখানে হোটেল আছে, এই কিন্তু হোটেল গাইস, এই যে রুমটা আমাদের নেওয়া হয়েছে। তো গাইস আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি হচ্ছে জল ঢালার জন্য। আমরা চান করে এসে তারপর কথা বলছি। চলো চান করে নিই। এখন কিন্তু আমি ফোন নিয়ে যাবো না ভিতরে, কারণ ভিতরে ফোন নিয়ে গেলে হচ্ছে ফোনটা ভিজেও যেতে পারে আর খুব ভিড়। ফোনটা চান টান করে এসে তোমার সাথে কথা হচ্ছে। চলো
এটাই হচ্ছে কিন্তু তারকেশ্বর মন্দিরের ঢোকার এক নম্বর গেট।
গাইস আমরা কিন্তু এখন জল ঢেলে চান করে নিলাম, নিয়ে বাবার মাথায় কিন্তু এখন জল ঢালা হয়ে গেছে। আর আমরা কিন্তু এখন জল ঢেলে এলাম। আর এখন আমরা যাচ্ছি আজ নীলের ঘরে বাজে, তো সেই জন্য আমরা এখন মোমবাতি জ্বালতে যাচ্ছি। চলো ওখানে ভিতরের দিকে যাই, তারপর কথা হচ্ছে।
আর তোমরা কিন্তু এখানে দেখতে পাবে বাবার হাজার হাজার ভক্ত এখানে কিন্তু জল ঢালার জন্য লাইন লাগিয়েছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড় হয়েছে শুধু জল ঢালার জন্য, দেখো খালি। আর এটা কিন্তু হচ্ছে শিব মন্দির, তোমরা দেখাই জুম করে, এটা কিন্তু শিব মন্দির। আর এর ভিতর দিয়ে কিন্তু লাইন দিয়ে যেতে হচ্ছে। চলো, আর প্রচণ্ড ভিড় পড়েছে এখানে, তো দেখো। হুম তো আমরা কিন্তু এখন ধূপ জল টল ঢেলে এখন ধূপ মোমবাতি জ্বেলে এলাম বাবার কাছে। তো চলো এবার গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের এইখানটায় ঘুরে দেখাবো একটু কী কী আছে না আছে। তো চলো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। তো আমরা কিন্তু এখন খাওয়ার দোকান খুঁজছি যেখানে একটু খা, কারণ সব দোকানে ভিড়, সেই জন্য আমরা এখন একটা খালি জায়গা খুঁজছি যেখানে বসে খাওয়া যাবে। এই তো এখানে খালি পেয়ে গেছি, দেখি কি আছে এখানে খাওয়া যায়। চলো।
তো গাইস আমাদের কিন্তু এখানে খাবার চলে এসেছে, লুচি আর ছোলার ডাল। তো চলো এগুলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো চলো এবার যাই তোমাদের এখানে কী কী জিনিসপত্র বিক্রি হচ্ছে সেটা ঘুরিয়ে দেখাই।
গাইস তোমরা এই যে গেটটা দেখতে পাচ্ছ এর ভিতরেই কিন্তু বসেছে মেলা। তো চলো ভিতরে যাওয়া যাক।
তো এর ভিতরে কিন্তু আছে মার্কেট, চলো মেলা মতন এখানটা আছে, চলো তোমাদের এটা ঘুরিয়ে দেখাই। এখানে এখানে ফল বসেছে।
তো গাইস আমি কিন্তু এখানে একটা রুদ্রাক্ষের মালা দেখছি যেটা আমি কিনবো। এটা কত, একশো আট না কত সেটাই কিন্তু এখানে গুনে নিচ্ছি।
তো গাইস এখানে এখানে আচার খুব বিশাল ফেমাস এখানকার। তো চলো
চল্লিশ টাকা।
আড়াইশো চল্লিশ কুড়ি টাকা শ।
লঙ্কা আড়াইশো পঞ্চাশ টাকা, লঙ্কা বাদে যা নেবেন সব আড়াইশো চল্লিশ টাকা।
চলো তো গাইস এখানে কিন্তু বিভিন্ন রকমের চা মানে আচার বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু গাইস এই আর আচারই কিন্তু এখানে ফেমাস। চলো এখানে ঠিক আছে, এখানে বিভিন্ন রকম আচার রয়েছে। এখানে আমের রয়েছে, এখানে লঙ্কার আচার রয়েছে এবং এখানে কুলের আচার, বিভিন্ন রকম আচার রয়েছে। চলো আমরা কিন্তু এই লঙ্কার আচারটা নিয়ে নিয়েছি। আমাদের কিন্তু এখন এখানে চা খাওয়া হচ্ছে। চলো চাটা খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। চলো
দাদু, চা কেমন?
ভালো হয়েছে চাটা, খুব ভালো। আর তারকেশ্বরে এসে এরম চা পাবো আমি ভাবতে পারিনি।
अच्छा।
মাসে কি কিনছো?
মাসি এই আংটি কিনে, মাসি আংটি কিনছে, বাট এখনো পছন্দ হয়নি বলে মাসি এখন আংটি নিচ্ছে না।
হ্যাঁ নিচ্ছে না?
না, পছন্দ হলেই নেওয়া হবে আর কি।
চলো
ওই হাতে পরি না, মাপের হচ্ছে না।
মা বেরোচ্ছে না নাকি? আগে আগে চাটা খেয়ে নাও, তবে হচ্ছে করবে, ঠিক আছে? হ্যাঁ নর্মাল যেটা মেলা হয় সেখানে এরা এখানে কিন্তু ঠিক এরা মেলায় মানে সব কিছু কেনাকাটির জিনিসই রয়েছে। খেলনা রয়েছে, আর এখানে শিব রয়েছে, শিবের দাম রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো গাইস আমরা কিন্তু এখন চলে এসেছি। তো আর বাজারটা কিন্তু অনেক বড়, সেই জন্য আর বেশি কিছু ঘুরছি না, কারণ অনেকটাই বড় বাজার তো বেশি ঘুরতে আর সব কিছু একই জিনিস, সেই জন্য বেশি দেখাচ্ছি না, অল্প করে বাজারটা ঘুরছি। আর আমরা কিন্তু যাওয়ার সময় যাবো আন্ডার ওয়াটার মেট্রো থেকে, হাওড়া থেকে। তো চলো সেখানে দেখা হচ্ছে, আর কী কী হয় সেগুলো তো তোমরা দেখতে থাকো ফিল ভিডিও। চলো
Two thousand years later.
আমরা কিন্তু এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এই যে মেট্রো স্টেশনটা, এটাই কিন্তু হচ্ছে মেট্রো নতুন ওপেন হয়েছে। আর তোমরা যদি আসো এইখান দিয়ে ঘুরে আসতে পারো, ওইখান দিয়ে ঘুরে। তো চলো ভিতরে যাই। আর এ বি এখানে তিনটে আছে, এ বি সি এরমভাবে। তো আমরা এখানে সি আছে, আমরা কিন্তু বি দিয়ে ঢুকবো। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখাচ্ছি চলো।
আর তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর ড্রয়িং করা রয়েছে নিচে নামার সময়, আর এটা কিন্তু অনেকটাই ডাউন। তো গাইস আমাদের কিন্তু এখানে টিকিট কেনা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, মেট্রো টাইম কিন্তু হয়ে গেছে।
তো গাইস আমাদের মেট্রো কিন্তু এখন এখানে চলে এসেছে। চলো এখানে আসছে, এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে, এটা পুরো চলো চলো গেট, চলো এখানে কিন্তু চলে আসছে। গেটে গেটে এসো, গেটে জাস্ট গেটটা খোলার অপেক্ষায় আছি। চলো জাস্ট চলো, গেট কিন্তু আমাদের খুলে দিয়েছে। চলো আমরা আমরা কিন্তু এখন ওপরে চলে এলাম। চলো।
আমরা কিন্তু এখন ওপরে চলে এসেছি, আর কিছু সেকেন্ডের মধ্যেই এখানে চলে আসবে। চলো, আর দেখতে পাচ্ছ প্রচণ্ডই ভিড় হয়েছে এখন। আর আমরা আমরা কিন্তু অনেকদিনই পরে এসেছি, তো তাও এখন কিন্তু ভিড় রয়েছে। ঠিক আছে, এই গেট কিন্তু আমাদের এখানে বন্ধ হয়ে গেল, তার সাথে সাথে বাইরের গুলোও কিন্তু বন্ধ হয়ে গেল। ঠিক আছে, এই সাইডটাও কিন্তু এখন খোলা আছে, এখন কিন্তু এইটাও আমাদের বন্ধ হয়ে গেছে। তো চলো,
ফাইনালে কিন্তু আমাদের এখানে মেট্রো স্টার্ট হয়ে গেছে। আর যখন গঙ্গার নিচ থেকে আমরা যাব তখন কিন্তু এখানে একটা ব্লু ইফেক্ট মানে ব্লু লাইট আসবে, তখন কিন্তু আমরা গঙ্গার নিচে চলে আসবো। আর এখানে কিন্তু আমরা চলে এসেছি গঙ্গার নিচে, তোমরা দেখতে পাচ্ছ ব্লু লাইট দিয়ে এটা স্ক্রিন করা হয়েছে। আর মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে আমরা এই গঙ্গার নিচ থেকে পেরিয়ে যাব। ক্ষণের মধ্যেই আমরা কিন্তু গঙ্গার নিচ থেকে পেরিয়ে চলে এলাম। আর এখন আমরা চলে এসেছি এসপ্ল্যানেডে।
তো আমরা কিন্তু এখন আন্ডার ওয়াটার মেট্রো চড়ে চলে এলাম। আর গাইস সত্যি বলতে খুব ফিলিংসটা সেই লেভেলের ছিল, মানে ফার্স্ট টাইম চড়ছিলাম গঙ্গার নিচ থেকে মেট্রো। চলো এই পর্যন্ত আজকে ভিডিও শেষ করলাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।